আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি তো মনে হয় হারিয়ে গেছি, তাই না? আমার কথা কি আপনাদের মনে আছে? অনেক দিন ভিডিও দেওয়া হয় না, সে কারণে এই কথাগুলো বলা। আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, অনেক ঝামেলা ছিল, সব কিছু মিলিয়ে আমার ভিডিও আপলোড করা হয়নি আর ভিডিও দেওয়া হয়নি। আগে যখন আমি ভিডিও দিতাম তখন যখন আপনারা আমার বারান্দাকে দেখতেন তখন কিন্তু আমার বারান্দাটা একরকম ছিল। এই পাশে কিন্তু আমার অনেক বড় একটা স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডের মধ্যে অনেক ছোট বড় প্লান্ট আমার রাখা ছিল। এখন কিন্তু সেই স্ট্যান্ডটা নেই। বারান্দার গ্রিলটা বাইরে থেকে বাড়িয়েছি, যার কারণে আমার এখান থেকে একটা স্পেস হয়েছে। সব কিছু মিলিয়ে বারান্দাটা এখন এই অবস্থা আছে। আর অনেক দিন আমি ঘরে ছিলাম না, যেহেতু ঘরের বাইরে থাকলে কিন্তু অনেক বেশি সমস্যা হয়। আপনারা জানেন যারা গাছ লাগায়, যত বড় বড় গাছগুলো আছে আমি যথাসম্ভব চেষ্টা করেছি উপরে উঠিয়ে রাখার জন্য। এখানে হিবিস্কাসের গাছগুলো আমি এক সাইড করে রেখেছি। আর এখন তো শীতকাল চলে আসছে, এই প্লান্টগুলো ডরমেন্সিতে চলে যাবে, এগুলোর মধ্যে খুব একটা ফ্লাওয়ার নেই, তারপরে অল্প কিছু ফ্লাওয়ার হচ্ছে। তো এখান থেকে আছে আমার সাদা জবা, এখান থেকে আছে হলুদ জবা। বাগান বিলাসটাকে হার্ড পুরিং করে দিয়েছিলাম, এখনো ফ্লাওয়ারিং হয়নি। গোল্ডেন হেজ, এইগুলো না এত বেশি হয়ে যায়, খুব স্প্রেড হয়ে যায়। দেখা গেছে যে একবার এই প্লান্টটা আমি আমার কাছে এনেছি, আর যেখানে সিড হয়েছে, সিড পড়েছে, ওখানে এই গাছগুলো হয়ে গিয়েছে। ফ্লাওয়ারিং হবে, এখনো ফ্লাওয়ারিং হয় নাই। এগুলো হচ্ছে আমার কুন্দ ফুল। এখান থেকে আছে রঙ্গন, এটাও একটা হিবিস্কাস, জবার মধ্যে ফ্লাওয়ারিং হয়েছে, আরো ফ্লাওয়ারিং হবে, কলি আছে। আর এটা হচ্ছে আমার অঞ্জলিকা প্লান্ট, কুঞ্জলতা যেটাকে বলা হয় সারপ্রাইজ ভাইন, এটাকে গ্রো করে রেখেছিলাম, গ্রিল দিয়ে বেয়ে উপরে চলে গিয়েছে, উপরে স্ট্যান্ড রেখেছি। এখন যেহেতু শীতকাল, অনেকেই হয়তো বা শীতের ফুল দিয়ে তাদের বাগান একদম রঙিন করে তুলেছেন, কিন্তু আমার বাগানে হয়তো বা এত বেশি রঙিন নেই। আমার আসলে ওরকম করে নার্সারি তো যাওয়া হয়নি, আর বেশ অনেক দিন পরে যেহেতু ভিডিওটা আমি একটু শেয়ার করছি সেহেতু আসলে ওরকম করে নাই, তারপর যতটুকু আছে ততটুকু আপনাদের সাথে একটু শেয়ার করছি। মেরুন কালারের চন্দ্রমল্লিকা, হলুদ কালাঞ্চ অনেক বেশি ফ্লাওয়ারিং হয়েছে, ফুল ব্লুমিং হয়েছে। হাজারি গোলাপ, যেটা নাকি আমার বারান্দায় সবসময় থাকে, নয়নতারা।
পিটুনিয়ার অনেক ছোট ছোট চারা আমি এনেছিলাম, সবগুলো চারা হয়নি, যাই হোক কী কারণে আমি জানি না। এখানে একটা এই যে হয়েছে, এখনো ফ্লাওয়ারিং আসেনি। ফ্লাওয়ারিং আসলে তো অবশ্যই আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আর উপর থেকেও আছে ডায়ান্থাস, উপাশ থেকেও একটা পিটুনিয়াকে আমি গ্রো করে রেখেছি। আর উপরে আরেকটা স্ট্যান্ড আছে আমার, সেই স্ট্যান্ডের মধ্যে এভাবে করে এই গাছগুলো আপাতত এখন এভাবে করে রাখা আছে। হলুদ একটা রঙ্গন আছে, এই রঙ্গনটাকে আমি হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। এটা ছিল আমার উপরে ছাদ বাগানে, সেখান থেকে এনে আমি হার্ড প্রুনিং করে এভাবে করে রেখেছি। এখনো ফ্লাওয়ারিং আসেনি, আশা করছি এসে যাবে। আর ওই যে শিউলি ফুল, আমার খুবই ভালো লাগার একটি প্লান্ট হচ্ছে এটি হচ্ছে শিউলি ফুল। অনেকদিন ঘরে ছিলাম না, যার কারণে শিউলি ফ্লাওয়ারিং হয়েছিল সময় মতো, সেই সময়টাতে আমি ঘরে ছিলাম না, তাই কারণে আমার পক্ষে ফুলগুলা দেখাও হয়নি, আমি আপনাদেরকে দেখাতেও পারিনি। এ পাশ থেকে আছে একটা রেড জবা, লাল রক্ত জবা, কলি আছে এখনো। এই দেখুন কি অবস্থা মিলিবাগের, ডালটাকে কেটে দেব। হিবিস্কাসের একটাই হচ্ছে সমস্যা, সেটা হচ্ছে যে এদের মধ্যে এত বেশি মিলিবাগ আক্রমণ হয়। মিলিবাগ থেকে যদি এটাকে সেভ করে রাখা যায় তাহলে কিন্তু হিবিস্কাস সারা বছরই আপনার বারান্দায় ফ্লাওয়ারিং হয়ে যাবে। আমরা গ্রামে এটাকে বলে থাকি মোরগ ফুল। আর এই পাশ থেকে আছে কামিনী, মাধবীলতা প্লান্ট, এটা সে বারান্দায় রাখা ছিল। এই মাধবীলতা প্লান্টে কিন্তু আমার অনেক পরিমাণ ফ্লাওয়ারিং হয় এবং হয়েছেও। তারপরে এটাকে আমি হার্ড প্রুনিং করে এই বারান্দায় এনে রেখেছি। করবি অনেক বড় একটা গাছ, যেহেতু এখন শীতকাল, এখন তো এইসব যেই গাছগুলো আছে এই ধরনের গাছগুলোতে তো ফ্লাওয়ারিং হবে না, গাছগুলো আছে এইটুকুই, কারণ এরা তো একদম ফুল ডরমেন্সিতে আছে এই কারণে। আর শীতের এই অল্প কিছু আছে আমার গাছ, এভাবে করেই আপাতত আমি আমার বাগানটাকে সাজিয়েছি। শীতের গাঁদা ফুল অনেকগুলো ভ্যারাইটি আছে আমার এখানে গাঁদা ফুলের। ওই পাশে একটা অপরাজিতা আছে, সাদা আর নীল অপরাজিতা আমি একসাথে করে গ্রো করে রেখেছি। এই যেটা সাদা, আর এই পাশে ফ্লাওয়ারিং হয়নি আজকে। আমার এই ছোট বারান্দাটা আরেকটা সংযোজন করেছি, যেহেতু বারান্দাটা আগে থেকে একটু স্পেস হয়েছে আর আগের স্ট্যান্ডগুলো সরিয়ে ফেলেছি, স্পেসটাকে আমি এইভাবে করে বেঞ্চটা এখানে রেখেছি। এখানে বসে সন্ধ্যায় বা সকালে সময় কাটাতে পারি, আমার ভালো লাগবে। এটার উপরে আরেকটা স্ট্যান্ড রেখেছি, সেই স্ট্যান্ডটার মধ্যে এভাবে করে এই গাছগুলো আমার রাখা আছে।
कभी चाय पीने के बहाने ही चले आइए, हमने चीनी के डिब्बे में छिपा रखी है आपके हिस्से की इलायची।
কলির কথা শুনে বকুল হাসে, কই মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো।
আমি জানি অনেকের বারান্দা আরও বেশি সুন্দর, অনেক বেশি রঙিন, তারপরেও আমার এই বারান্দাটা আপাতত এখন পর্যন্ত যেরকম করে রেখেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি এই বারান্দাটাকে আরেকটু সাজাবো, তখন আবার সামনের দিকে অবশ্যই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, হাসি খুশি তো অবশ্যই থাকবেন।